হয়ে গেল ফাইনালি। কই গো আসো। বাবা, ওর পাতে আবার ডিম ভাজা দিয়েছি, আমার ডিম ভাজাটা থাক, ওটা দেবো না, সবসময় সবসময় ঝগড়া করে। আসো গো। বাজে লোক, তার জন্য ডিম ভাজা দিচ্ছে। কই এলে? কতক্ষণ লাগে তোমার আসতে?
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
ডেকে ডেকে আমার গলা শুকিয়ে গেল, জল খেলাম।
দেখে দেখে তোমার গলা শুকিয়ে গেল। বলো কি কি হবে?
কি হবে আবার? তোমার ওই থালা দেওয়া আছে, আমার এই থালা দেওয়া আছে, তুমি আগে খেয়ে নেবে তারপর আমি খাবো, কারণ আমাকে একটু তো তোমায় ডাল দিতে হবে সেই জন্য। এ বাবা, তুমি নুনটা আনোনি?
নুনটা কি আনা আমার কাজ? সঙ্গে একটা কাঁচা লঙ্কা আনতে যাও। কি থালা দিয়েছো আমাকে?
কি থালা মানে?
এইটা
হ্যাঁ ওটা তোমার, এটা আমার, ঠিক আছে?
ঠিক আছে, যাও।
যে যার থালা সে যার খাবে, একই দেওয়া আছে সব।
হ্যাঁ হ্যাঁ, জানি আমি, যাও। দেখে নিয়েছি আমি কত এক দিয়েছো, সব তুলে তুলে খেয়েছে। দেখি, দেখেছো? সারবে না এ, কোনো দিন সারবে না। সব সময় শুধু আমি খাবো আমি খাবো। যা যা বলো, ওই কতক্ষণ লাগবে? খাওয়া দাওয়া করবো না নাকি? এত দেরি করলে হয়?
নুনের জায়গাটা কোথায় রেখেছে খুঁজেই পাইনি। কাঁচা লঙ্কাটা নাও শুধু, নাও নাও।
রাখো। না না, এখানে রাখো।
বাবা, হাতে দিলে ঝগড়া হবে নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাতে নিলে ঝগড়া হয়।
ঠিক আছে নাও, খেয়ে নাও। কি গরম আছে দেখো থালাগুলো।
ধরো দেখি একটু এইভাবে, নাকি আমি ধরে গেছি?
বাবা আবার ধরতে হবে।
ছাড়ো, তোমাকে ধরতে হবে না।
ডাল দিই? পাতটা সরাও না, ডালটা দিই।
ও তোমাকে দিতে হবে না। দেবে ডাল দেবে বলছো?
তাহলে এটা সরাও, আমি দিই। না আমি দেবো কি করে, এরকম ভাবে দেবো নাকি? এরকম
ঠিক আছে দাও।
তাহলে আবার এই তো হয়ে গেল। পুরোটা একসঙ্গে দিয়ে দেবো?
হ্যাঁ, সব একসঙ্গে দিয়ে দাও।
এই নিরামিষ খাবার রাত্রিবেলার জন্য ঠিক আছে, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, হাত সরাও।
নাও।
হয়েছে? এই শুধু ভাত খাবো কি করে?
এবার ঢাকনা দিয়ে আছে। শুধু ভাত কত কি দেওয়া আছে দেখলে না? আবার শুধু ভাত কি? ঢাকনা সরাও না, ঢাকনাটা দিয়ে রেখেছো কেন?
লঙ্কা দিয়েই খাই, কোথায় আবার লোভ ফোভ দেবে, নজর টজর লাগবে,
হ্যাঁ, আমার নজর তো কারোর মতো ছোট নয়, আমার বড় নজর।
তাই না? কি হলো আবার দেখার কি আছে? নিজের থালা তো নিজের সামনে আছে, খুলে খুলে দেখো না।
না, আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো।
সব সময় শুধু অন্য কেউ কি খাচ্ছে না খাচ্ছে, অন্য কেউ কি করছে সেই সব দেখো।
অন্য কেউ না, আমি অন্য কারো দেখতে চাই না, নিজের বরের দেখতেই পারি কি খাচ্ছে না খাচ্ছে, তাও থালা বার করে খাচ্ছে। কেউ কোনোদিন এমন করে নাকি?
কি এমন করে মানে?
তোমার থেকে আমি কিছু লুকিয়ে খাই? আমি তো সবই তোমাকে দিয়ে খাই।
হ্যাঁ সে তো আমি জানি, তুমি কত দিয়ে খাও আমি জানি না, সব জানি।
বাজে লোক, যতই দাও আর যতই দাও, যতই ভালো মন্দ করে দাও, বদনাম ঠিক দেবে। তোমার যদি ভাত লাগে বলবে দেবো। থালাটা এখনো গরম আছে, ভাতটা একটু দেরি করে করেছি বলে ভাতটা কতটা গরম দেখো, থালাটা এখনো গরম আছে বলো, মনে হচ্ছে যেন পুরো সদ্য নামানো গরম গরম ভাত।
হুম হুম হুম
আমি এত গরম ভাত খাবো না, ওই জন্য একটু ঠান্ডা হোক বুঝলে, তারপরে খাবো।
হুম। লঙ্কাটা যা ঝাল না,
ঠিক হয়েছে, যেমন লোক তেমন লঙ্কা এনে দিয়েছি, খারাপ কি, ভালোই তো।
বলো। তুমি বললে টেস্ট করার পরেও এত খারাপ রান্না করো কি করে?
কেন মুখে দিতে পারছো না? পেটের ভেতর তো দিব্যি শোক শোক করে চলে যাচ্ছে, তখন থেকে দেখতে পাচ্ছি মুখে তো দিব্যি দিয়ে যাচ্ছ।
বাজে বাজে।
বেইমান, খাবে আবার বাজে বলবে, খাবো আবার বাজে বলবো কেন? একদিন তুমি রান্না করো আমি খাই, ওই তো রান্না করো, একটু হয়তো চাউমিন না হলে একটু নুডলস হয়ে গেল। হ্যাঁ, যদি মাঝে সাঝে মনে হয় চিকেনটা করবে, তাও 10 বছরে একবার হবে কিনা সন্দেহ। মাথা নেড়ে নেড়ে খাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে।
ঘুম পাচ্ছে না?
খাওয়া হয়ে গেছে,
না,
গলা দিয়ে নামে না, এখনো খাওয়া চলছে।
তোমার সমস্যাটা কোথায় গো?
কোন দিন আমি ভালো শুনিনি যে হ্যাঁ আমার বউ সুন্দর রান্না করে, এই কথাটা আমি কোনো দিন আজ পর্যন্ত শুনলাম না। সবসময় এটা বাজে, ওটা নুন নেই, ওটা তেল নেই, ওটা ঝাল নেই। বাজে লোক। একটা শাড়ি কিনে দিতে বললেও ঠিকঠাক শাড়ি কিনে দেয় না, কিপটে।
একটু ভালো করে।
খালি পরে দেবো পরে দেবো করে করে একবারে দে।
প্রতিদিন অনলাইন খুলবে আর প্রতিদিন তোমার শাড়ি কিনে দেবো। হুম, তুমি কথা আমার কথা শুনছো?
না, শুনছে না। সংসারে সারাদিন কত কাজ করে যায়, মনে হয় না একদিন হ্যাঁ এবার আজকে এত কাজ করছো, আমি ধরো না আজকে দুপুরবেলা যাই হোক একটু রান্না করে নিই, তবুও
আমি ভাবলাম হয়তো আবার কাজ করে দেওয়ার বদলে শাড়ি কিনে দিতে হবে, তা ওরম করলে তো ডেলি পাবে একটা করে।
তুমি দেবে, পাবে। অন্য বর হলে অন্য বরেদের দেখবে আশেপাশে কত বউদের ভালোবাসে, কত। দেখি দাও, ওটা কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, ডিম ভাজা, মোটা ডিম ভাজা দেখছো?
তুমি আমার ডিম ভাজাটা, তুমি আমার ডিম ভাজাটা তুলে নিয়ে খাচ্ছ কেন?
তোমার
আমার পাতা রাখা ছিল, দেখছো না এখানে হলুদ হয়ে আছে ভাতটা পুরো?
তাহলে আমার ভাজাটা কি হলো?
তোমার ভাগের আগে ডিম আমি ভাজিনি, তুমি আমার ভাগের ডিম ভাজাটা খেলে কেন বলো?
তুমি কি নিজেকে খুব চালাক মনে করো নাকি? আমি দেখিনি যে বিড়ালের মতো চুরি করে করে আমার তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলে।
কি দেখেছো তুমি? মোটেও আমি খাই না, ওটা তুমি করো, তোমার অভ্যাস, আমার অভ্যাস নয়। তুমি আমার ডিম ভাজাটা দাও বলছি।
বেশি কথা বললে না এক্ষুনি। হ্যাঁ খাবে? ডিম ভাজা আমার জন্য কথা বলবে না এখন।
ওটা তো আমার ডিম ভাজা। এই জন্যই না আমি তোমার সব খাবার চুরি করে খেয়ে নিই। ডিম ভাজাটাও চুরি করে খেয়েছি, এগুলো চুরি করে খাওয়া উচিত ছিল। সব চুরি করে তোমার শুধু ডাল আর আলু সেদ্ধ দেওয়া উচিত ছিল।
আমি তো জানি, আমি তো জানি তুমি তো ওই করতেই যাচ্ছ শুধু।
এরপরে আরো খাবো, বেশ করবো তোমাকে, সব খেয়ে নেবো তোমার থেকে চুরি করে, একদম খেতে দেবো না।
আমার থালার খাবার ও চুরি করে করে খেয়ে নিচ্ছে সব। সব যদি চুরি করে তুমি খেয়ে নেবে, আমি খাবো নাকি? খাওয়া
ঘোড়ার ডিম আমি যে রান্না করে খাবো, তোমার কাছে খাবো না।
যাও, খেতে হবে না, ভালো।
বাজে লোক।